শহিদ রুফ ফার্মিং চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। চলেন আজকে আমরা কমলা বাগানে ঘুরি এবং কিছু কথা বলি। প্রত্যেকটা গাছে কমলা ভরপুর। চলেন কোনটার দিকে আগে যাব, আগে ওখানেই যাই। সব সময় এদিক থেকে শুরু করছি, আজকে এদিক থেকে। এটা দার্জিলিং, একেবারে নিচ থেকে শুরু করে উপর পর্যন্ত হয়েছে। সব সময় প্রতি বছরই দার্জিলিংয়ে দারুণ ফলন হয় এবং তা থেকে কিছু ঝরে যায় এবং বাকিগুলো টিকে যায় এবং যা টিকে যায় তা যথেষ্ট। এটা সুইট ম্যান্ডারিন, এবছর নতুন লাগানো। আর এটার বিশেষত্ব হলো এটা নতুন ডাল মানে ফুল, নতুন ডাল মানে ফুল। দেখেন এই যে ডাল আর ফুল প্রত্যেকটা জায়গায়, আরও আছে ফুল, এই যে ফুল। তবে দারুণ ফলন এবং ঝরার সংখ্যা খুবই কম, অনেকগুলো ফল টিকে আছে। ওটাও দার্জিলিং, এটাও দার্জিলিং। এটা চায়না ভ্যারাইটি। দেখেন একটা ঝরে যাবে, ওর ডাল শুকিয়ে গেছে, ও ঝরে যাচ্ছে। এই ডাল শুকানো রোগটা এটা খুব খারাপ একটা রোগ। আপনার ডাল যখন কাটবেন তখন যেখান থেকে কাঁচা সেখান থেকে কাটবেন। দেখেন ওটার গোড়ায় ছিল, ওটাও কেটে দিয়েছি, ফলটাও কেটে দিয়েছি, কারণ ওটাও ঝরে যেত। যথেষ্ট ফলন হয়েছে এবং তা থেকে কিছু ঝরে যাবে, এটাই সত্য। ওই দেখেন এই যে ডাল, এখানে ডাল শুকাইছিল, কাটছি যখন তখন হয়তো ওকে থামায় নাই, তাই এখান থেকে কেটে দেব। এবং এটা এই যে দেখেন কী পরিমাণ শুকাইছে। এরকম কিছু হবেই যত, কারণ সে বর্ষাকাল চলতেছে, প্রচুর বৃষ্টি হয়, যত ঔষধই দেন না কেন ঠিকমতো গাছ হয় না। তার মানে এই না আপনি থেমে যাবেন, গাছটাকে পরিচর্যার মাধ্যমে গাছটাকে সুস্থ রাখবেন। সুস্থ রাখলে আপনার ফলন টিকে যাবে, সুস্থ না হলে ফলন টিকবে না। এটা দার্জিলিং, ওটাও দার্জিলিং। এটা হলো সুইট ম্যান্ডারিন, না এটা হলো ক্লেমন্টিনেসা। সুইট ম্যান্ডারিন ওইটা ছিল, এটা ক্লেমন্টিনেসা। এটা দারুণ ফলন এবং ফলার ঝরার সংখ্যা একেবারেই নাই। এটা একটাও কমলা এখন পর্যন্ত ঝরে যায় নাই। আর গাছের চেহারা ভালো এবং সবই ভালো, যার কারণে একটা ফলও ঝরে যায় নাই, কোনো সময় ডাবেক আক্রান্ত হয় নাই এবং ফলন হয়েছে দুর্দান্ত। আশা করি ফলগুলো, সমস্ত ফলগুলোই টিকে যাবে, হয়তো দু একটা ঝরে যেতে পারে, তারপরেও দারুণভাবে টিকে যাবে। এটা চায়না ভ্যারাইটি, সব সময় ফলন হয় আর প্রায় সময় গাছে ফুল থাকে। নতুন পাতা একটু বের হলেই, বড় হলেই ফুল আসে। এটাও প্রচুর ফলন হয় এবং এটা নভেম্বর মাসের দিকে খাইতে অনেক মজা লাগে এবং একটা সুন্দর একটা ঘ্রাণ এবং মিষ্টির পরিমাণও বেশি থাকে। দেখেন আবার হেসে দিচ্ছে, অনেকদিন পর হাসলো, এরকম হেসে দেখা কষ্টকর। এটাও চায়না ভ্যারাইটি, এটা তিন ফল। এটা মাধুরী পেয়ারা, প্রচুর ফুল আছে, প্রত্যেকটা ডালে দুটো করে ফুল আছে। ওকে, প্রথমবার প্রুনিংয়ে আপনার 1 2 3 4 5 6, 6টা ডাল পাইছি, 6 দোকানে 12টা ফুল আছে। এবং ওকে দ্বিতীয়বার প্রুনিং করলে বাকি ডালগুলো প্রুনিং গাছটা ছড়ায় যাবে এবং ফলনও দ্বিগুণ হয়ে যাবে। এটা দেখেন ডাব্লিউ মার্কেট অফরার, এটা অফরার একটা ভ্যারাইটি এবং এটা খেতে সুন্দর, অসাধারণ। কিন্তু এটার ফলন যা হয়েছিল কিছুটা ঝরে গেছে এবং একটা টিকে গেছে। ফুলে আসছিল অল্প, কারণ এবছর লাগানো গাছ হয়তো ওর খাবারে ঘাটতি ছিল। এটা দার্জিলিং, দারুণ ফলন হয়েছে, ফলগুলো বড় হচ্ছে। সবচেয়ে বেশি দার্জিলিং কমলার গাছ বেশি, তারপর চায়না ভ্যারাইটি, তারপর অন্যান্য ভ্যারাইটি একটা করে গাছ। এটাও চায়না, বাট প্রচুর ঝোপালো হয়েছে এবং গাছটা অপরিষ্কার অপরিচ্ছন্ন, গাছটাকে এখনও ধরা হয় নাই। গাছটা ধরায় সাইজ মতো করতে হবে এবং গাছটার গোড়াটা অপরিষ্কার করতে হবে, হয়তো যে কোনো দিন ধরতে পারি সময় পেলেই। এটা দার্জিলিং, এটাও চায়না ভ্যারাইটি, যে কয়েকটা ডাল শুকিয়ে যাচ্ছে দেখছেন, কয়েকদিন বৃষ্টিতে এভাবে মরে যাচ্ছে গাছ। এটা ক্লেমন্টিন তারটিভো, এটা 6টা ফলন আছে এখনও, ফলনগুলো দারুণ। এটা ডেকোপন, এটা একটা চায়না ভ্যারাইটি, এটা কখনোই মিষ্টতা আসে না, সব সময় টক টক থাকে, পাকলেও টক থাকে এবং কালারটা সুন্দর হয়, অসাধারণ হয়। এটা লোকাল মার্কেটে পাওয়া যায়, কিন্তু দারুণ ফলন হয়, কিন্তু ফলগুলো একটা টেস্ট অন্যরকম, যেটা অনেকেই পছন্দ করবে না, কিন্তু যারা খায় তারাই পছন্দ করবে। এটা দার্জিলিং, এটা ড্রাগন, কতগুলো হয়েছে দেখছেন, ওই যে মাথায় একটা। তাই এটা হলো black Australian black mulberry, এবং ডাল কাটলে ফলন হয়, প্রচুর ফলন হচ্ছে কিন্তু অনেক। এটা কামরাঞ্জ পেয়ারা, প্রথমে একটু অসুস্থ ছিল এবং পাতা পুতো কালার চেঞ্জ হয়েছিল, এখনও ঠিক হয়েছে এবং নতুন করে ফুল আসা শুরু হয়েছে। আশা করি বাকি ডালগুলোতে ফলন চলে আসবে। এটা সানগুইনিল্লো মালটা, এটাও দারুণ ফলন হয়েছিল, কিন্তু কিছু ঝরে গেছে, কিছু রয়ে গেছে। 6টার মতো ফলন আছে। এটা MO8, এটাও ভালো ফলন আছে এখনও গাছে, 10টার মতো ফল আছে ছোট্ট গাছে। এর বেশি দরকার নাই। ওর ফলের টেস্ট আশা করি খুবই ভালো হবে এবং ওর ফলের কালার, সবুজ কালারটাও কত, চামড়াটা কত সুন্দর। এটা চায়না ভ্যারাইটি। এ হলো কমলা বাগান। তারপর আছে আনার বাগান। প্রত্যেকটা গাছে আনার আছে, কি পরিমাণ যে আনার আছে বলার বাহিরে। অন্যদিন আনারের সাথে কথা বলবো, আনার গাছের সাথে। আজকে এই পর্যন্তই। তবে এই বৃষ্টির সময় আপনি সবসময় ছত্রাক ও পোকামাকড় ওষুধ দিয়ে রাখবেন। আর ঠিকমতো যদি পোকামাকড় ওষুধ না দেন তাহলে মিনিবাগের জন্ম হবে এবং মিনিবাগ থেকে গাছকে বাঁচানোটা খুব টাফ। আর এটা আম গাছ কখনোই সুস্থ রাখতে পারি নাই, কয়েকদিন পর পরই অসুস্থ হয়। আম গাছ বড় ঝামেলার গাছ, একটা আম গাছ শুধু বাগানে। এটা ডেকোপন, ডেকোপন, এটা একটা ফল আছে। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, খুশি হব। সবাইকে ধন্যবাদ। নতুন করে ড্রাগনের ফুল আসতেছে ধুমছে, ভালো ফলন হবে আশা করি। ড্রাগন নিয়ে অন্যদিন কথা বলবো। খুদা হাফেজ।